হয় যে আমার স্ত্রীর ব্রেন ওয়াশ করে যাতে ওকে বুঝি বাজিয়ে চাকরি দিবার নাম করে ওকে কোনো কিছু প্রেসার ক্রিয়েট করে এইভাবে ওকে পালাতে সাহায্য করেছে।
ওর পরিবারকে জানিয়েছিলেন, ছেলেটির পরিবারকে?
ওর পরিবারটাকে আমি চলে যাওয়ার পরে ওর পরিবারের সঙ্গে আমি ফোন করে জিজ্ঞাসা করি। তখন ওই উত্তম দাসের স্ত্রী আমাকে বলে, দেখুন, আপনার স্ত্রী আমার স্বামীকে টাকা ধার দিয়েছে, এই কথা ওর স্ত্রী আমাকে বলেছে। আর
মানে চাকরি টাকরি দেবে এরকম কি প্রতিশ্রুতি দিছিল নাকি?
এই প্রতিশ্রুতি না হলে সে তার যদি এমনি যদি যায় কারো সঙ্গে, তাহলে সে কেন তার মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাসের সার্টিফিকেট এবং এখানে কম্পিউটারের যে 3 মাসের কোর্সের সার্টিফিকেট, গ্যাসের বইও দেখতে পাইনি। আমার নামে যে গ্যাসের কাগজ ছিল সেটাও নেই। আমার নামে যে ইলেকট্রিক বিলের কাগজ বা বিভিন্ন রকম আমার যা ছিল তার মধ্যে কিছু জিনিস নেই।
আপনি কি অনুমান করছেন?
আমি অনুমান করেছি যে উত্তম দাস নামের যে ছেলেটি, ওই ছেলেটি প্রপোজ করে আমার স্ত্রীকে নানা রকমভাবে মেন্টাল প্রেসার ক্রিয়েট করে চাকরি দিবার নাম করে মানসিকভাবে, সাইকোলজিভাবে যত রকম প্রপোজ করা যায়, আমার নাই থাকার অভাবে এর ফোনের সঙ্গে কন্ট্যাক্ট করে। ও তো জাঙ্গিয়া কারখানার মিস্ত্রি উত্তম দাস, আর আমার স্ত্রী জাঙ্গিয়া কারখানায় কাজ শিখতে গেছিলো। সেই থেকে ওদের যোগাযোগ হয়, সেটা আমি পরে অনেক পরেই বুঝতে পারি, যখন আমার স্ত্রী ফোন করেছিল আজ থেকে 2 মাস 2.5 মাস আগে।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার এই দুটা ছেলের মুখ চেয়ে যদি কেউ ভুল করে, যদি একবার তো ভুলের প্রায়শ্চিত্ত করা যায়, যদি ঘুরেও আসে তাতেও আমার পক্ষে তাকে না গ্রহণ করাটাও অসম্ভব। মানুষ হিসাবে আমি চাই মানুষ ভুল করে শুধরাক। কারণ আমার 2021 সালে যখন করোনা হয়েছিল, সেটা বিভিন্ন নিউজ চ্যানেলে ভাইরাল হয়েছিল। সেখানে আমার স্ত্রী আমাকে বাঁচিয়েছে এক প্রকার বিভিন্নভাবে সাহায্য করে।
মানে ফিরে আসলে আপনি গ্রহণ করে নেবেন?
ফিরে আসলে তাকে গ্রহণ করার আমার উচিত মানুষ হিসাবে।